শুভ সকাল, সতেরোই অগস্ট দু হাজার চব্বিশ, দিনটা হচ্ছে শনিবার। প্রথম আলোর সংবাদ শিরোনামে আজকে যেটা দেখছি ওদের অনলাইন ভার্সনে, জেলারের ঘুষের টাকায় কোটিপতি গৃহিণী স্ত্রী। এবং সংবাদটিতে বলা হচ্ছে যে দুদক চট্টগ্রামের উপপরিচালক মোহাম্মদ নাজমুচ্ছায়াদাত প্রথম আলোকে বলেছেন যে হোসনে আরা গৃহিণী হলো স্বামীর ঘুষ দুর্নীতির মাধ্যমে অর্জিত টাকার মালিক হয়েছেন। এদিকে সংঘর্ষ সংঘাতে গুরুতর আহত চারশো উনচল্লিশ জন এখনও হাসপাতালে, এমন একটা শিরোনামে আরেকটা সংবাদ করেছে প্রথম আলো। আর আরেকটা সংবাদ হচ্ছে আন্দোলনে গিয়ে আহত কিশোরকে নিয়ে হাসপাতাল থেকে হাসপাতালে ছুটছে পরিবার। আইসিইউতে থাকা এই কিশোর আবু বকরের মাথায় সবচেয়ে বেশি আঘাত লেগেছে, তার মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অবস্থা তার আশঙ্কাজনক, এমনই বলছে সংবাদটা। অন্যদিকে আরেকটা শঙ্কাজনক একটা সংবাদ করেছে প্রথম আলো, তৈরি পোশাকের পনেরো থেকে বিশ শতাংশ ক্রয়াদেশ অন্যত্র চলে যাওয়ার শঙ্কা। এবং এটা আপনারা শুনেই বুঝতে পারছেন যে কেন এটা হতে যাচ্ছে। দেশে যেই সার্বিক পরিস্থিতি, সেই সার্বিক পরিস্থিতির মধ্যে কিন্তু আসলেই যেভাবে উৎপাদন করা প্রয়োজন ছিল সেটা কিন্তু উদ্যোক্তারা উৎপাদন করতে পারছেন না, এবং সেই কারণেই কিন্তু আসলে এই বিজনেসগুলো অন্য কোনো দেশে চলে যেতে পারে। হ্যাঁ, তো এ ব্যাপারে আসলে আমাদের সকলেরই সচেতন হওয়া উচিত। আরও কিছু নিউজ আছে, যেমন টানা তিন দিন বৃষ্টি ও দমকা হাওয়ার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবার আমরা একটু কালের কণ্ঠ থেকে ঘুরে আসি। ওকে, কালের কণ্ঠ তাদের শিরোনাম করেছে পুলিশ হারুন বিপ্লব সহ অনুপস্থিত পনেরো ঊর্ধ্বতন কর্মকর্তা, ফেরেনি এখনও অনেকেই। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার জেরে আত্মগোপনে থাকা পুলিশের কর্মবিরতির পর দেশের সব থানায় কার্যক্রম শুরু হয়েছে। তবে পুলিশের অনেক সদস্য এখনও যে তাদের কর্মক্ষেত্রে ফেরেননি সেই ব্যাপারটাকে হাইলাইট করে অনলাইন ভার্সনে নিউজ করেছে কালের কণ্ঠ। এবং আরও একটা নিউজ দেখতে পাচ্ছি, ছাত্র আন্দোলনের সংঘাত সহিংসতায় বত্রিশ শিশু সহ নিহত ছয়শো পঞ্চাশ জন, এমন একটা নিউজও করেছে কালের কণ্ঠ। আর বগুড়ায় এবার বগুড়ায় হাসিনা কাদের সহ একশো একজনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। আরও একটা নিউজ আছে, সহিংসতায় আহত আরও পাঁচজনের মৃত্যু, মর্গে বিশ মরদেহ, এই শিরোনামে একটা সংবাদ প্রকাশ করেছে কালের কণ্ঠ। আর দুঃসময়ে কেন্দ্রীয় নেতাদের পাশে না পেয়ে ক্ষুব্ধ মাঠের কর্মীরা, সম্ভবত এটা আওয়ামী লীগকে কেন্দ্র করে। হ্যাঁ, ক্ষমতাচ্যুত হওয়ার পরই আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা সবাই গা ঢাকা যেহেতু দিয়েছেন, তার মানে মাঠে কেউ নেই, এটা নিয়েই কিন্তু এই নিউজটা করা হয়েছে। এগারো জেলায় বজ্র বৃষ্টির শঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর।
এই এগারোটা জেলা হচ্ছে ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার। এবং এই সব অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি ও বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তো আজকে শুধু দুটি পেপারই আমি, পেপারের শিরোনামই আমি আপনাদেরকে পড়ে শোনাতে পারলাম। আগামীকাল আবারও কথা হচ্ছে। ভালো থাকবেন, শুভ সকাল আবারও।